নমস্কার, আপনারা এখন দেখছেন gardening with MOU. আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে gardening with মৌয়ের পরিবারে 500 জন সদস্য সংখ্যা পূর্ণ হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করার জন্য। সামনেই তো শীতকাল, শীতকালে মাটি প্রস্তুতি, চারা এবং সবজি সেই নিয়ে আপনাদের সামনে আমি খুব তাড়াতাড়ি আসব। এত বৃষ্টির জন্য কোনো প্রস্তুতি নেওয়া যাচ্ছে না। বৃষ্টিটা একটু কমলেই, রোদ্দুর যখন ভালোভাবে উঠবে তখনই সেই প্রস্তুতি নেওয়া হবে। আপনারা এখন দেখছেন আমার একটি সাদা জবা গাছ। সাদা মানে আমরা সবাই জানি শান্তির প্রতীক। এই জবা গাছে আজকে 17 থেকে 18টা ফুল ফুটেছে। এই গাছের ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করছি। এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।